আরজিকর কাণ্ডের প্রতিবাদের আবহে তীব্রভাবে রাজনৈতিক রং লাগছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কিছু বক্তব্য এবং পোস্টের অভিযোগ উঠছে যা ভুয়ো। অভিযোগ উঠছে এমন পোস্টে যা সম্পূর্ণ মিথ্যা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে ভুয়ো জাল চিঠি পোস্টের অভিযোগ আনলেন তৃণমূল সাংসদ চিকিৎসক কাকুলি ঘোষ দস্তিদারের পুত্র। রাজনৈতিকভাবে সংকীর্ণ স্বার্থ সিদ্ধির চেষ্টায় চিকিৎসকের সাংসদ কাকুলি ঘোষ দস্তিদারের পুত্র বৈদ্যনাথ ঘোষ দস্তিদারের নাম ভুয়ো চিঠি পোস্ট করে তার ও তার পরিবারের মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। ফেসবুকে বৈদ্যনাথ ঘোষ দস্তিদারের লেখা একটি চিঠি সম্প্রতি ঘুরতে দেখা যায়, যেখানে বলা হয়েছে তিনি তার মা কাকুলি ঘোষ দস্তিদারের সঙ্গে রাজনৈতিক বা মানসিক কোনোভাবেই সম্পর্কিত নন। এছাড়াও বেশ কিছু আপত্তিকর কথাও বলা হয়েছে। ভুয়ো খবর ছড়িয়ে বিভ্রান্তি চেষ্টা চলছে বলেছেন বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। পরিবারের সঙ্গেই থাকেন পরিষ্কার জানিয়ে দিয়েছেন। চিঠিটিকে ভুয়ো ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করে জানিয়েছেন এই পোস্ট একটি রাজনৈতিক দলের IT সেলের পোস্ট এবং তা তাদের পলিটিক্যাল এজেন্ডা। এ বিষয়ে তিনি প্রতিবাদপত্র পোস্ট করার পাশাপাশি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে চলেছেন। এরকম অভিযোগ খালি চিকিৎসক সাংসদদের নয়, সৌরভ গঙ্গোপাধ্যায় সম্প্রতি জানিয়েছিলেন তার বক্তব্যের অপব্যাখ্যা করা হয়েছে। একাধিক ক্ষেত্রে অভিযোগ উঠছে বক্তব্যের বিশেষ কিছু অংশ ব্যবহার করে বক্তব্যকে সম্পূর্ণ ভিন্ন অর্থবাহী করার। এবার অভিযোগ উঠল সরাসরি ভুয়ো চিঠি পোস্ট করার।